প্রিয় দর্শকবৃন্দ, আপনারা বাস্তব জীবনের সঙ্গে লড়াই করার পরেও বর্তমান সিচুয়েশনে আরেকটি বিষয়ের সঙ্গে অত্যন্ত ব্যস্ত ও লড়াই করছেন, যেটি হলো ভোটার ভেরিফিকেশন অর্থাৎ সার প্রক্রিয়া। সার নিয়ে অনেক রকমের ফর্ম ও কিভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, অনেক কিছু নিয়ে টেনশনে ভুগছেন। তাই আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি পেশ করে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন।
২০০২ সালের আর ২০২৫ সালের ভোটার লিস্ট এখন দুটোই কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আপনি নিজের নাম মিলিয়ে দেখতে পারবেন, নাম আছে কি না বা কোনো ভুল আছে কি না, সব কিছু কিন্তু ঘরে বসেই আপনারা চেক করতে পারবেন শুধুমাত্র স্মার্টফোনের দ্বারা। পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন এবার চালু করেছে একদম নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন ২০০২ সালের পুরনো ভোটার লিস্ট আর সবশেষে ২০২৫ সালের হালনাগাদ ভোটার তালিকা, অর্থাৎ ২০২৫ সালে আপনার ভোটার তালিকায় নাম ছিল কিনা। শুধু আপনার জেলা, বিধানসভা কেন্দ্র আর নাম বা ভোটার আইডি নম্বর দিলেই পুরো ডিটেলস চলে আসবে আপনার স্মার্টফোনের স্ক্রিনে। আর যদি আপনি চান পুরো লিস্টটি পিডিএফ আকারে ডাউনলোড করতে, সেটিও কিন্তু পারবেন। বন্ধুরা, চলুন ধাপে ধাপে তথ্যগুলো আপনারা বুঝে নিন। চলুন দেখি কিভাবে করবেন। অনেকের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়ে গেছে, আবার কেউ নতুন করে যুক্ত হয়েছে। তাই এবার সঠিক সময় নিজের নামটি যাচাই করার। এই নতুন ওয়েবসাইটে ২০০২ সালের পুরনো রেকর্ডও দেখা যাবে, অর্থাৎ আপনি চাইলে তুলনা করতে পারবেন পুরনো লিস্টে ছিলেন কিনা। বন্ধুরা, এটি চেক করার জন্য প্রথম যে ধাপ, প্রথমে আপনি যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে, যেটি নিচে দেওয়া আছে। এই ওয়েবসাইটে আপনি সরাসরি যাবেন। যাওয়ার পরে ২ নম্বর ধাপ বা কাজ হলো আপনার এখন জেলা কি, সেই জেলাটি আপনি সিলেক্ট করবেন, বিধানসভা নির্বাচন করবেন। করার পরে ৩ নম্বর ধাপে আপনার ভোটার নাম, আইডি এই দুটো কিন্তু সঠিকভাবে দেবেন। দেওয়ার পরে ৪ নম্বর ধাপে আপনার নাম, ঠিকানা, পেলিং বুথ সহ সব তথ্য কিন্তু একদম স্ক্রিনে চলে আসবে। তারপরে ৫ নম্বর ধাপে আপনি চাইলে সেটি পিডিএফ অপশন থেকে পুরোপুরি ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন এবং নিজের যাচাই করতে পারবেন সব ডিটেলস। এইভাবে আপনি নিজের নামের পাশাপাশি আপনার পরিবারও নাম চেক করতে পারবেন, কেন বা কেউ যুক্ত হয়েছে কিনা আর কার নাম বাদ পড়েছে সেটা কিন্তু স্পষ্টভাবে দেখতে পারবেন। এখন নিজের নাম যাচাই করে নিন, আর ভোটার লিস্টে কোনো ভুল তথ্য থাকলে ফর্ম ৮ ব্যবহার করে অনলাইনে সংশোধন করতে পারবেন। বন্ধুরা, এটি মূলত ফর্ম নম্বর 8-এ দিয়েই আপনারা সব কিছু সমাধান করতে পারবেন। ভোটার ভেরিফিকেশনের জন্য প্রধানত বন্ধুরা লাগছে ২০০২ সালের ভোটার লিস্টের তালিকা এবং ২০২৫ সালের ভোটার লিস্টের তালিকা ও আপনার পার্সোনাল ডিটেলস। ফর্ম সাবমিট করে যদি আপনারা বিএলওর অফিসের লোকের দ্বারা জমা দেন, সব কিছু আপনার সঠিকভাবে হয়ে যাবে। বন্ধুরা, এই বিষয় নিয়ে একদমই টেনশন করবেন না, নিশ্চিন্তে থাকেন। যদি আপনি এই দেশের নাগরিকত্ব হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি নাগরিকত্ব পাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অপরজনকে শেয়ার করে নিউজটি জানার সুযোগ করে দিন।